मैंने बहुत सारी वीडियोस ऑलरेडी बना के रखी थी, बट अनफॉर्चुनेटली अब बस ईद आने वाली है।
জিলাপি রানী বহুত পুরানি রে, জিলাপি রানী বহুত পুরানি।
ये को मेरा फेवरेट वाटरप्रूफ किया। एक अच्छी चीज़ है कि मेरे
গল্প বলছিল কি বলবা বলছিল, বলো।
फाइनली।
বলো বলো একটা।
प्लस करूँगी तो अगर आपको मुझे देखना होगा तो तो फिलहाल लाइफ का अपडेट मैं बस खा रही हूँ, पढ़ रही हूँ, खा रही हूँ, पढ़ रही हूँ, बस यही।
আমি দেখবো না। কি করে
सो या
চাঁদে কো সিক্কা। এত রং কেমন করে কাটালে? কোনো রং ছিল না।
বসো।
এই তুমি যাই।
হাই ডার্লিং, হ্যাঁ বলো। তো সবাই লাইক করো। হাই হ্যালো, তেপ্পান্ন জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দাও, মেম্বারশিপ জয়েন করো। হুম, ওই হ্যাঁ বলো, আবার আসলাম, কারণ তখন লাইভে কেউ কমেন্টই করছে না। তিরানব্বই জন বন্ধু আছো, সবাই মেম্বারশিপ জয়েন করো আর লাইক করো। তাই তো দেখছি, হ্যাঁ ওকে লাইক মনে হয় কিছু একটা গন্ডগোল হয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সবাই জয়েন বাটন নিয়ে নাও সবাই। আমাকে মনে বসো না।
বসো ঠাইমা। হ্যাঁ আজকে না, আজকে না নাচের ওখানে যাবো, কালকে আবার তুমি নাচে যাবা। আজকে কি রিমা আসবে?
আমার আমার নাম হচ্ছে জিলাপি রানী বহুত পুরানি।
আমি কমেন্ট করেই তো যাচ্ছিলাম আগে, তারপরে কমেন্ট গুলো আসে না, সেজন্য কেটে দিয়ে আবার আসলাম। তো একশো সাতাশ জন বন্ধু আছো, সবাই জয়েন করো, মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপ নিয়ে নাও।
ওই জিলাপি রানী বহুত পুরানি।
আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
ওই
একশো পঁচিশ জন বন্ধু আছো, তোমরা সবাই জয়েন বাটন অ্যাপ্লাই করো।
ওই আহ শোনে না
আমাকে মেহেন্দি পরাবো না,
বলা বলতো জিলাপি রানী বহুত পুরানি।
চুলগুলো শোকা। Hi hi hello hello.
Jalebi রানী বহুত পুরানি।
একশো একশো সত্তর জন বন্ধু আছো, সবাই জয়েন বাটন অ্যাপ্লাই করো, মেম্বারশিপ নিয়ে নাও সবাই। আশা করি ভালো লাগবে। তাড়াতাড়ি পনেরোটা চাকানাকা হট ভিডিও আছে। ওই জিলাপি রানী বহুত পুরানি, যে বলছে জিলাপি রানী বহুত পুরানি।
আমি একটা নিয়ে এসে তোমাকে বাহাতে পড়াই দেই।
হাই হাই হ্যালো, না একটু পরে লাইভটা শেষ করলেই তুমি আমাকে সুন্দর করে দিয়ে দিবা।
তোমাকে
একটু রেস্ট নাও, এখনই আসলা বুঝছো।
আমার
মাছের পেটে ডিম পাইছিলা? মাছের পেটে ডিম পাইছিলা?
দুইটা মাছে দিয়ে দিছি বাবা।
মাথা খাইছো? মাথা মাথা
না আহ আমি তো মাংস রান্না করছিলাম না।
কালকে আনতে বলবো।
না আমি কাল খাবো না।
আমি কিন্তু তোমার ফোনের জন্য অপেক্ষায় রইলাম। নাম্বার তো ভুলে গেছি গো আমি,
চাঁদ কো সিক্কা চাঁদ কো সিক্কা मैं मेरी रानी तो मेरी हुकूमत
বুঝতে পেরেছো? একশো পঁয়তাল্লিশ জন বন্ধু আছো, সবাই লাইক করো আর জয়েন বাটন অ্যাপ্লাই করো, মেম্বারশিপ নিয়ে নাও সবাই।
हुकूमत नाहिरू नाहिरू ना प्रेम कला की मेरू बड़े बली चवे are way are की देखी मेरू आ मेरू आ मेरू।
পনেরোটা ঝাঁকানাকা হট ভিডিও দিয়েছি, সবাই দেখো। আপু একটু রিল্যাক্স করি, হ্যাঁ করো, লাইক দাও, লাইক করেনি। Hi hi hello hello hello.
Jalebi रानी बहुत पुरानी। चाँद को सिक्का फूल गान।
তুমি পান, তুমি পান নাই? পান খাই, হ্যাঁ খাই। তোমার লাল লাল গুলো অনেক সুন্দর গো, লাল না দাঁত। চুরাশি জন বন্ধু আছো, সবাই জয়েন বাটন অ্যাপ্লাই করো। ঠাকুমা বগলে কি, বগলে কি থাকে বলো?
আমার কিছু নেই। তো সবাই জয়েন বাটন অ্যাপ্লাই করো, মেম্বারশিপ নিয়ে নাও। পনেরোটা ভিডিও দিয়েছি, চাকানাকা হট ভিডিও দেখো, মন ভালো হয়ে যাবে। একশো ছেচল্লিশ জন বন্ধু আছে, সবাই জয়েন বাটন অ্যাপ্লাই করো। কমেন্ট করে এসে আমাকে বলো, জয়েন বাটন অ্যাপ্লাই করে এসে আমাকে কমেন্টস করো। হাই হাই হ্যালো হ্যালো, ঠাকুমা বগল দেখাও। এই যে দেখেছো, একশো ছেচল্লিশ জন বন্ধু আছো, সবাই এই ঠাকুমার হট ভিডিও দেখো, জয়েন বাটন অ্যাপ্লাই করো। হাই হ্যালো, ওলে বাবা, হ্যালো হাই। আপু আপনার ড্রেসটা একটু খোলেন, হ্যাঁ ভালো করে দেখাও ঠাকুমা। তুমি জয়েন বাটন অ্যাপ্লাই করো, তাহলে জয়েন বাটন অ্যাপ্লাই করে ফেলো। নব্বই জন বন্ধু আছো, সবাই একটা করে লাইক করো আর লাইক করে দাও, মেম্বারশিপ নিয়ে নাও। হাই হ্যালো ঠাকুমা ভালো করে দেখাও, ভালো করে তো দেখালাম। তাড়াতাড়ি করে সবাই মেম্বারশিপ নিয়ে নাও, লাইক করো, ভালোবাসা তোমাকে ভালোবাসা। Hi hello hi hi hello. একাত্তর জন বন্ধু আছো, সবাই মেসেজ করো আমাকে, সাপোর্ট করো, মেম্বারশিপ নিয়ে নাও। দেখতে পাইনি তো, এই যে এবার দেখেছো, একাত্তর জন বন্ধু আছো, সবাই আমাকে একটু সাপোর্ট করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো। নিরানব্বই জন বন্ধু, তোমরা সবাই লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, মেম্বারশিপ নিয়ে নাও।
না বাড়িতে নাকি রোজ রোজ খাইয়ে দেয়। এটা কিন্তু খুব ভুল কথা, রোজ রোজ খাইয়ে দিও না। কিন্তু মাঝে মাঝে ওকে পোড়া খাতে খেতে খুব ভালো লাগে, খাইয়ে দিই, কিন্তু কখনোই খাইয়ে দেওয়া হয় না। এটা খুব অনেক মানুষের নেগেটিভ আছে, তাই না বাড়িতে নাকি রোজ রোজ খাইয়ে দেয়।
আজকের ক্লাসটা কি হয়েছে? হুম, স্যার নাচের ক্লাস করাচ্ছিল না, ভুল করে না ওই যে ঘোলে রাজা চলে আসছে না, তাই না দাদামণি চলে যাচ্ছে, স্যারকে বকা দিচ্ছে।
বলে রাজা ওটা ওটা দিতে ওটা এসে বসছে না, নাচের নাই বলে রাজা
হুম, অন্য স্কুলে নাচাবে নাকি?
না, কি তুই আবার মিউজিকের তালে নাচছিস নাকি?
না না কিছু না।
হ্যালো লাভলি বৌদি কেমন আছো?
মেয়েদের
আমার একটু চুলকায় দাও তো।
এই তোর এখানে গু হয়েছে, তুই এখানে গু ফেলছিস।
না এই কি মজা। বাহাত্তর জন বন্ধু আছো, তোমরা সবাই জয়েন বাটন অ্যাপ্লাই করো। সুন্দর বড় খো
মিট্টি মিট্টি মে মিল যাও।
দাও না একটু চুলকায় দাও না,
দিব না, দিবে ভালো না।
না ভলিউম কমা, কপিরাইট আসবে।
স্যার কি নাচ দেখাইলো?
নাভি দেখতে চাও তো জয়েন বাটন অ্যাপ্লাই করো, পেয়ে যাবে পেয়ে যাবে।
আমি দেখতে চাই, দে দে, আমি দেখতে চাই, দে দে।
মেম্বারশিপ নিয়ে নাও, পুরো পুরো হট ভিডিও দেখো, পনেরোটা পনেরোটা আছে।
দেশ রঙ্গিলা, দেশ রঙ্গিলা। আমাদের তিনটা নাচ আমাদের ভালো লাগে না, আর সব ক্লাসের একটা করে।
কি কি নাচের নাম
আমাদের তিনটা নাচ কেন?
ভাই? কি বারে
ও কি ময়লা ব্যাপার করে উঠতেছে।
এটারও তোলো।
ইসি,
কি তো বোঝাই যায় না না।
কত ফর্সা।
বৌদিমণি রাশিম কি কি দেখতে পাবো? ষাট জন বন্ধু আছো, সবাই মেসেজ করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো। বৌদি আপনি ভালো আছেন? হ্যাঁ সোনা ভালো আছে, তুমি ভালো আছো? ষাট।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग।
বলো, আমি স্ক্রিনশট করে নিয়েছি তোমার নম্বর, আমি দেবো এখন, কল দেবো এখন। হাই হাই হ্যালো, বিয়াল্লিশ জন বন্ধু আছো, সবাই একটা করে লাইক করো, মেম্বারশিপ জয়েন করো। আর একটু নরো জাস্ট একটা
জিলাপি রানী রানী
কমেন্ট গুলো পড়ছি, তোমার নম্বরও নিয়েছি। সাইজ আটত্রিশ আটত্রিশ। আমার ভীষণ খারাপ লাগছে, ঘুমিয়ে পড়ো, রেস্ট করো, রেস্ট।
আসবো না।
তুমি খুব সুন্দর গো, ভালো করে দেখাও। সাইজ বিয়াল্লিশ না আটত্রিশ। তোমার কি হইলে দিতে হয় আপনি জানেন? কিছু পাইতে হলে কিছু দিতে হয় জানেন? হ্যাঁ জানি তো। ওয়াও, তো তোমাদের জন্য মেম্বারশিপের ভিডিও বানাচ্ছি, ওগুলাই তোমাদের। মোটা কেন? মোটা মোটাই তো ভালো। তুমি কেমন, তুমি কোথায় থাকো? তুমি? আমি কোচবিহারে থাকি ভাইয়া। তো যাই হোক, তিরিশ জন বন্ধু আছো, সবাই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ নিয়ে নাও।
আর পালিয়ে যাও।
হাই হ্যালো, ভলিউম একটু কমাই দেন আমার। তোমার ইমো নম্বরটা দাও।
চিল্লাইতেছে আর দেখিয়ে দিছে
কোচবিহারে কোথায়? কোচবিহারের রাসমেলার মাঠ আছে না?
ওখানে হাঁটায়।
আমি দেখতে সুন্দর মোটা আছে। আমার আমি দেখতে অনেক সুন্দর মোটা আছে।
थोड़ा सा वतन का है ताका था, জিলাপি রানী বহুত পুরানি না দেখাবে কোন করলো।
আপনি দেখতে অনেক সুন্দর, thank you. হুম,
तेरी सांसों पे थोड़ा सा वतन का भी हक था, ना देख मुझे यूं मुड़ मुड़ के, तेरा मेरा साथ यहीं तक था।
আমি এনজিপিতে থাকো? এনজিপি? হুম, এনজেপিতে
ये तेरी ज़मीं तेरे खून से ही तो सजती संवरती है रांची, तेरे इश्क की मैं हकदार
দেখা করো, দেখা। গরম কেমন লাগছে দিদি বলো? সেই গরম,
है रांझे।
গরমে ভুলে যাচ্ছি আমি কার বউ।
तेरी मिट्टी मिल जाऊं
মোহিতনগরে, মোহিতনগর, হ্যাঁ।
मैं खिल जाऊं,
তুমি এসো কোচবিহারে।
है दिल की आरज़ू।
তো যাই হোক, সবাই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ নিয়ে নাও।
में बह जाऊं गीतों में लहराऊं,
আমি সুইজারল্যান্ড থাকি, জব করি, তাই খুব সুন্দর। কেমন গরম গো ওদিকে? বৌদি তুমি কি ভয় করছো? না, আমি ভয় করবো কেন, আসলে দেখা করব। আচ্ছা, এই যে কোচবিহার মানে রাসমেলার মাঠটা আছে না, নিউ সিনেমা হলের ওদিক দিয়ে একটা কি যেন একটা, যে এদিকে ডান দিকে একটা রাস্তা গেছে, ওদিক দিয়ে গিয়ে তিনটা চারটা বাড়ির পরে আমাদের।
নিউ সিনেমা হল না মামা, যখন এটা নিউ হয় তখন তো ওটার নাম রংমণি নিউ সিনেমা হল দিয়ে দেয়, আর যখন ওটা পুরানো হয়ে যায় তখন কি পুরানো সিনেমা হল দিয়ে দেয়?
খুব গরম, রাতে ঠান্ডা। আমি তোমার সাথে দেখা কিভাবে করব? এই যে যেভাবে করে মানুষ। তাহলে একটু দুধ দেখাও না কেন গো? এগুলো মেসেজ না ফাটিয়ে দেব। লাইক তো কেউ দিচ্ছে না, খালি বাজে মেসেজ।
দুধ দেখাও না, দুধ দেখাও না। সে মজা করো আরেকবার করো না।
ঠাকুমা দেখা করতে চাই, ঠাকুমার জন্য পান নিয়ে চলে এসো। পান পান। আমার সোনা খুশি হয় আমার সোনাটা না। ঠিক আছে, আমি রাখি, আমার ভিডিও ছাড়ার টাইম হয়ে গেছে।
দুধ দেখাও না। দুধ এখন এনে দিয়ে দিব না। আমার দিকে ফ্যান
মামা আমার দিকেও দিও। হুম।
জিলাপি রানী বহুত পুরানি, জিলাপি রানী।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, রাত আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।